भारत के मुसलमान हैं, दुनिया को बताएंगे। भारत के मुसलमान हैं, दुनिया को बताएंगे। भारत के मुसलमान हैं, दुनिया को बताएंगे। हर दिल में मोहब्बत का हम दीप जलाएंगे। हर दिल में मोहब्बत का हम दीप जलाएंगे। ऐ खाक वतन तुझको हमने पिलाया है। ऐ खाक वतन तुझको हमने पिलाया है। ऐ खाक वतन तुझको हमने पिलाया है। आंखें जो दिखाएगा मिट्टी में मिलाएंगे। आंखें जो दिखाएगा मिट्टी में मिलाएंगे। भारत के मुसलमान हैं, दुनिया को बताएंगे। हर आन तिरंगे की हम शान पे कुर्बान है। हर आन तिरंगे की हम शान पे कुर्बान है। हर आन तिरंगे की हम शान पे कुर्बान है। ऐ खाक वतन तुझ पे हम जान लुटाएंगे। ऐ खाक वतन तुझ पे हम जान लुटाएंगे। भारत के मुसलमान हैं, दुनिया को बताएंगे। पहले भी लहू तुझको हम दे चुके और अभी, पहले भी लहू तुझको हम दे चुके और भी, पहले भी लहू तुझको हम दे चुके और भी।
আলহামদুলিল্লাহ, আজকের আমরা এই বালিকা মাদ্রাসার শিক্ষক, সেক্রেটারি, সভাপতি এবং শিক্ষিকা, আমরা বাচ্চারা যারা আজকের আছি, আজকে যে স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি, পতাকা উত্তোলন করছি আমরা, এর পিছনে ওলামাদের কোটি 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 অবদান। ইংরেজ সরকার ওনারা বলেছিলেন যে কোরআন মিটিয়ে দিতে হবে, মাদ্রাসা তুলে দিতে হবে, খানকা তুলে দিতে হবে, যে সমস্ত মসজিদ মাদ্রাসা হবে ট্যাক্স দিতে হবে, দাড়ি বড় করলে ট্যাক্স দিতে হবে, গোঁফ ছোট করলে ট্যাক্স দিতে হবে, বাচ্চাদের সুনাম রাখলে ট্যাক্স দিতে হবে। এইভাবে তারা ঘোষণা করলো। হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন, এলম টিকিয়ে রাখতে গেলে, মাদ্রাসা মসজিদকে টিকিয়ে রাখতে গেলে এদের ফতোয়া দিতে হবে। তারা বলেছিল, হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, আমি হোসেন আহমদ মাদানী, আমি ভয় করি না, আমি কাফন বেঁধে নিয়েছি যখন, আমি মরণকে ভয় করি না। বিরুদ্ধে জিহাদ করা ফরজ। ওই সময় ফতোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে ইংরেজ সরকার তারা বলল, তুমি কি যে ভালোভাবে জানি, তোমরা যে কোরআনকে সমুদ্রে ফেলে দিয়েছো, কোরআনকে বির্জিত করবে, মাদ্রাসা মিটিয়ে দেবে। ওই সময় আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হোসেন নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহি, যে ইংরেজদের সঙ্গে আমাদের লড়তে হবে, আমাদের দল বল কিছু নেই, আমাদের আমার নেই, আল্লাহর মদদ আমাদের সঙ্গে আসবে। ওই সময় একত্রিত হওয়ার পরে ওইদিকে আপনার ইংরেজ যখন আক্রমণ করছে, এনারা কৌশল করে নারায় দিয়ে যখন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, আশরাফ আলী থানভী, হোসেন আহমদ যখন ঝাঁপিয়ে পড়লেন, সোনার ঝাঁপিয়ে পড়ার সাথে সাথে চলে গেল, কামান বারুদ ফেলে গেল। ওই সময় হোসেন আহমদ মাদানী আপনার কামানটা তারা নারায় তাকবীর, আল্লাহু আকবার বলেছিল। আমরা একবার নারায় তাকবীর। 15ই আগস্ট স্বাধীনতা দিবস, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, ক্ষুদিরাম বসু, মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা আবুল কালাম আজাদ। আজকে যারা আমরা এসেছি।